হাই, তো দুষ্টু চলে এসেছে স্কুল ড্রেস। তো 4 তারিখ থেকে দুষ্টু যাবে স্কুল ড্যাফোডিলস একাডেমি। তো এই যে দেখো, পুরো ব্যাগ ভর্তি স্কুলের নিয়ে এসেছি। দাঁড়া দাঁড়াও দাঁড়াও, খুলছি এক এক করে। এইটা হচ্ছে দুষ্টুর ওয়াটার বোতল।
মামা জল পড়ে দাও,
জল ভরে দেবো আমি, দাঁড়াও এখন নয়।
ওখান থেকে জল আছে।
বাবা, দুষ্টুর এত বই, হ্যাঁ দুষ্টুর এত খাতা।
হ্যাঁ
এই দেখো দুষ্টুর এত খাতা, দুষ্টুর স্কুলের ছবি দেওয়া আছে। এখন অন্য কালার হয়ে গেছে। সব বই আছে ওটা, একটা আমাকে দাও। ওহ, এ কি তো ছিঁড়ে যাবে। এই দেখো ছবি দেওয়া আছে। আর এটা হচ্ছে দুষ্টুর ড্রয়িং বই। দেখি, দাও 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 দাও। বাবা,
ও মামা জল দাবে, ও মা দিয়েছো।
দুবো দুবো দুবো। এটা বেল্ট, ওয়াটার বোতল, প্লাস্টিক তো এটা। এটা হচ্ছে দুষ্টুর সোয়েটার। এটা হচ্ছে দুষ্টুর সোয়েটার।
ওটা আমার বেড,
হ্যাঁ, ওটা তোমার বেল্ট।
তোমার মোবাইল নয়।
না শোনা, আমার নয়, তোমার এটা। এটা হচ্ছে সাদা ড্রেস, বুধবারে ওদের যেহেতু যোগা ক্লাস হয় ওই জন্য প্যান্ট আর জামা বুধবারের জন্য।
দিয়েছো জল দিয়েছো আমার কিন্তু মা তোমার কাছে জল দিয়েছো, ওখানে দিয়েছো।
দিব দেবো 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 দেবো।
ও দমে পাইছে।
এটা মাংকি টুপি, এই যে টুপি, মাংকি টুপি সোয়েটারের সাথে।
মামা জল খাবো,
আর এটা হচ্ছে দুষ্টুর স্কার্ট, আর এটা হচ্ছে জামা।
খাওয়া
এটা একটা ড্রেস, আর এটা আর একটা ড্রেস দুষ্টু, আর এটা সোয়েটার। আর প্যান্টটা কই বেটা? হ্যাঁ, প্যান্টটা কই দে। হ্যাঁ সোনা, কই দেখি দেখি দেখি। আর একটা প্যান্ট ছিল, প্যান্টটা কই? একটা প্যান্ট ছিল, প্যান্টটা কই?
আমি এটা দেখতে পেলাম না, ব্যাটার মধ্যে ঢুকেছিল।